আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী ঝড় বৃষ্টির সম্ভাবনা, তাই প্রত্যন্ত সুন্দরবন এলাকার নদীর বাঁধ পরিদর্শনে বিধায়ক ও সরকারি আধিকারিকরা। পূর্ণিমার ভরা কোটালে গত কয়েকদিন আগে সন্দেশখালী 1 নম্বর ব্লকের অন্তর্গত সেহেরা গ্রাম পঞ্চায়েতের নৃত্যবেরিয়া এলাকায় নদী বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল বিস্তীর্ণ এলাকা। ক্ষতির মুখে পড়েছিল মেছো ভেড়ির মালিকরা ও ধান চাষিরা। এলাকাবাসী ও সেচ দপ্তরের যৌথ উদ্যোগে বাঁধ সংস্কারের কাজ করা হয়েছে কোন রকমে। সেই নদী বাঁধ পরিদর্শন করতে রবিবার ওই নিত্যবেরিয়া এলাকায় যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। সুকুমার মাহাতো ছাড়া উপস্থিত ছিলেন সন্দেশখালী 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি মিজানুর রহমান মোল্লা, সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মল্লিক সহ আরো অনেকে। এদিন তারা নদী বাঁধ পরিদর্শন করেন। এই এলাকায় কিভাবে শক্তপোক্ত নদী বাঁধ নির্মাণ করা যায় এবং কিভাবে নদী বাঁধ ভাঙন রোকা যায় সে নিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন বিধায়ক এবং তিনি বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানাবেন এবং বিধানসভায় তিনি বিষয়টি নিয়ে আলোচনা করবেন বলে জানান।
এই হলো ছবি, এটাই আমি বলছিলাম।
থাম্বনেলের পারফেক্ট, তাই তো?
হুম।
বাবা।
থাক, থাক, থাক।
বাইকটা।
হুম, একটু এদিকে, এদিকে।
তুই ছবিটা তোল, তুই তো ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছিস।
তাই নাকি সব?